বৌমার চোখের দিকে তাকাইলে বলে পৃথিবীর সব দেখা পাছিস।
হ্যাঁ।
তো মোর বা আমি গরুটা আজ ছাবে পাও না। একটু দেখ তো বৌমার দিকে তাকায় না, মোর গরুটা দেখা যাচ্ছে নাকি? গরুটা যে সকালে বাঁধে দিয়ে হইছু, গরুটা তো আনবা হবে, যাও লিয়া এসো, জানে পানি টানি খেলাও। হ্যাঁ, গরুটা তো ইঠেই বানছিনু। ইঠে তো গরুটা দেখো না, কি ব্যাপার তে? গরুটা কেউ ছুটাই দিলে না কেউ খোয়ার দিলে? দেখো তো আশেপাশে। কি যে ব্যাপার, গরুটা তো এপাখাও দেখো না, গরুটা গেল কেটে? হাঁটতে হাঁটতে তো ঠেংলাও ব্যথা হয়ে গেল। না, একটু রেস্ট তো লইলু আগত। কাকো তো পাগো না তো জিজ্ঞাসা করি। না, কাকু জিরাইলু আগত। না, এটা গাছটা দেখা যাচ্ছে। এই গাছটার এটি একটু জিরাইলু। কত আর খুঁজিম, তারপরে দরকার পড়ে খোয়ার যাম খুঁজবা। জিরাইলু। আরে বাবা রে।
জান, তুমি জানো আমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে তোমার সাথে দেখা করতে কেন আসি? তোমার ওই দুটি নয়নকে আমি খুব ভালোবাসি। তোমার ওই দুটি নয়নে তাকালে আমি খুব শান্তি পাই, অনেক অনেক মারাত্মক রকমের শান্তি পাই। তোমার ওই দুটি নয়নে যখন আমি আমার দুটি নয়ন রাখি, এই পৃথিবী দেখতে পাই, আমি এই পৃথিবী দেখতে পাই।
তুমি কি সালাম দিতেছ?
না, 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 আমি তোমাকে পাম দিব কেন? আমি এত দূর থেকে তোমার কাছে আসছি পাম দেওয়ার জন্য। তোমাকে ভালো লাগে বিধায় আমি আসছি।
হ্যাঁ, ওই লোকটা যে কইল, ওর চোখের দিকে তাকাইলে বেলে ওর সব কিছু কওয়া পারে, দেখা পায়। তাহলে মোর গরুটা যে আমি পাও না, তাহলে তো ওয়ারে লুকি যাওয়া হবে। ওর চোখের লুকি তাকাইলে বেলে ওর সব দেখবা পারে, তাহলে তো ওকে জিজ্ঞাসা করবা হবে মোক। বাউ।
জি, বলেন।
তোমরা যে আলাপ করছিলেন না, মুই এই পাকা বসে না গোটা শুনিছু। তুই যে বৌমা কইলো, বৌমার চোখের দিকে তাকাইলে বলে পৃথিবীর সব দেখা পাছিস।
হ্যাঁ।
তো মোর বা আমি গরুটা আজ ছাবে পাও না। একটু দেখ তো বৌমার দিকে তাকায় না, মোর গরুটা দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ? উনি আপনার বৌমার দিকে তাকাইলে ভালোবাসার আকাশে যত রোমান্টিক শব্দ আছে, এই সব কিছু আমি দেখতে পাই।
হ্যাঁ।
আমার এই ভালোবাসার আকাশে তো আপনার গরু নাই।
আপনার বৌমার দিকে তাকাইলে আমি যে পৃথিবীটাকে দেখতে পাই, সেটা হচ্ছে আমার ভালোবাসার পৃথিবী, মায়ার পৃথিবী। এখানে গরু ছাগল নাই চাচা, আপনি ভুল শুনেছেন চাচা।
না রে বা, তোমরা গল্প করছিলেন না, মুই ওইলে শুনিনু। তো শুনে না তুই বেলা কহলো, পৃথিবীটা বলে সবে দেখা পাছিস। তো তাহলে তো মোর গরুটা দেখা পাবো।
চাচা, এটা হচ্ছে আমার মায়ার পৃথিবী, ভালোবাসার পৃথিবী। এই আকাশে, এই পৃথিবীতে শুধু ভালোবাসা আর ভালোবাসা। এখানে কোনো গরু ছাগল নাই, এখানে আছে শুধু আপনার বৌমা আর আমি। এবার বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে বাবা, তাহলে মোক দেখবা হবে গরুটা খুঁজে এনে কোন দিকে আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।